রহমান রহিম। দর্শক, ছোট্ট একটি কথা বলবো। ছোট্ট একটি কথা হচ্ছে কি, আপনারা জানেন যে বিশ্ব ফুটবল খেলা শুরু হয় এক চার বছর পর পর। এইখানে কমিটি আছে, এই কমিটি প্রত্যেকটা দেশকে বলা হয় আপনাদের যারা যারা খেলতে আগ্রহী তারা তারা নাম প্রকাশ করে, সেই রাষ্ট্রের সাথে খেলা শুরু হয়ে যায়। এখন কোন রাষ্ট্র খেললো না, কোন রাষ্ট্র খেললো না, এইটা কিন্তু তার কমিটির দেখার বিষয় নয়। কমিটি যেটা সিদ্ধান্ত নিছে, ডেট ঘোষণা দিছে, ওই অনুযায়ী খেলা হবে। সে দল আসলো কি আসলো না সেটা তার দেখার বিষয় নয়। এইটাই হচ্ছে বর্তমানে আজকে আজকের এই বর্তমানে উপদেষ্টার এই উপদেষ্টাদের দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব তারা বর্তমানে অবহেলা করেছে। তা আমি মনে করি এরা যখন দায়িত্ব অবহেলা করছে, কথায় আছে না, বল দেখ পুষে নাঙ্গল বান্ধা যায় না। তে আজকে জামাতেরা নির্বাচন চায় না, এনসিপি নির্বাচন চায় না, তাহলে এরা এরা কারা? এদের কথা শুনে কি আপনি কি খেলা শুরু করে দেবেন? আপনি আপনি আপনাকে আমি ছোট্ট মানুষ হিসাবে বলি, যদি আপনি এই দেশে ভালো চান অবশ্যই নির্বাচনের ডেট ঘোষণা করেন। যদি না করেন তারপরে থেকে আপনি বুঝতে পারবেন কত চাইলে কত ধান বোঝা যাবে। ধন্যবাদ।